আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
তো আমার শরীরটা খুব একটা ভালো মানে যাচ্ছে না, আমি জানি না কেন, কোনো এনার্জি পায় না শরীরে, পুরো শরীর ব্যথা। সো এভাবেই যাচ্ছে দিনকাল। গত কয়েক রাত আসলে ঘুম হয় না আমার, কেন জানি আমার এই শরীর খারাপের জন্য। সো জানি না কেন এই জিনিসটা হচ্ছে। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে আছি, তারা এক অফিসে চলে গিয়েছে, তাই না? পাপা অফিসে গিয়েছে। আর এগুলো কি মা?
Mickey Mouse baby.
ও, এগুলো তুবার।
No,
ওকে, তাহলে এই তো আমাদের আজকের ভিডিওটা শুরু করি। Let's get started. কি বলতো, তাবিদকে দেখাবো?
Tabby, Tabby.
ওকে। তোমার পাপা চলে গিয়েছে?
চলে গেছে অফিসে।
কোথায় গিয়েছে? ও, তুমি সকালে ব্রেকফাস্ট করেছো?
Stop it, stop it. Stop it, stop it.
হ্যাঁ, স্ট্রবেরি হাতে।
Mango.
হ্যাঁ,
No, mango.
ওকে। তুমি ব্রেকফাস্ট করেছো একটু?
Yes, I'm daddy.
তুমি খেয়েছো? কি খেয়েছো?
Big brush.
Breakfast খেয়েছে। তাবিদ সোনা খেয়েছে? কি খেয়েছে বলো তো?
Tuba.
Cerelac.
Yeah.
Yes, তাবিদ সোনা পরেজ খেয়েছে, পরেজ। সবাইকে হ্যালো বলে দাও।
Hello.
আসসালামু আলাইকুম বলো।
Ashley.
তোমার নাম কি?
Tuba.
তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ।
Alhamdulillah.
তুমি এখন একটু পর কোথায় যাবে?
Auntie.
নার্সারিতে। তুমি হ্যাপি অনেক? তুমি নার্সারি পছন্দ করো?
Dola.
তোমার ভালো লাগে মা?
Yeah.
ওই যে সব খেলনা হচ্ছে কি রাতে ওরকম স্তূপ করে রাখি, সকালে উঠে জাস্ট টানাটানি শুরু হয়ে যায়, that's all. এই যে এক্সপ্লোর। হ্যাঁ মা, টানো টানো টানো, পড়লে পড়ুক মা, তুমি টানো। ইয়ে, গুড জব বেবি। আমার দুইটা তাকলু বেবি।
Baby.
হ্যাঁ, এটা তুবার বেবি,
Baby. Baby.
দুইটা বেবি।
Toto Mickey Mouse.
Mickey mouse এখানে একটা, একটা মিকি মাউস মা। Thank you মা। ওই যে তাবিদ, তুবাকে তাহলে তুমি সামনে আসো, দেখাই তুবা।
Tua.
এই যে তুবা আর এই যে তাবিদ। সে খুব সুন্দর মা, অনেক সুন্দর লাগছে তোমাকে মা।
আজকে কিন্তু ভালো গরম পড়েছে। সো খুব ইচ্ছে করছিল সবাই মিলে চারজন মিলে একটু সি বিচে যেতে, বাট তারা গিয়েছে কাজে, কারণ গতকাল বাসায় ছিল। আজকে কি আর প্রতিদিন কি আর অফিস কামাই দেওয়া যায়? সো আজকে তোমাদের সাথে ছোট্ট দুইটা শপিং হল দেখাবো শিনের। অ্যান্ড সবার আগে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এই জিনিসটা কিনতে আমি অনেক ওয়েট করেছি যে আমি এটা কিনবো কি কিনবো না, তো সাহস করে এটা কিনেই ফেললাম। লাইক বাচ্চাদের খেলনা আমি খুব চেষ্টা করে কিনবো না কিনবো না, বাট দেখলে মনে হয় কি যে না কিনে ফেলি। আস্তে একটু আস্তে কথা বলছি। আচ্ছা ওয়েট, তাবিদ ঘুমাচ্ছে, তাই আমি আলাদা করে সাউন্ডের ব্যবস্থা করলাম, হয়তো বা একটু আমার ভয়েস এখন একটু শোনা যাচ্ছে। তো তাবিদ ঘুমালে আসলে আওয়াজ করতে পারি না, এটা একটা বিগ প্রবলেম। তো যাই হোক, আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার খুব পছন্দের একটা জিনিস। ছোটোবেলা থেকেই আমার ছোট ছোট শখগুলো আমি পূরণ করি তুবাকে দিয়ে, তাবিদও এখন যুক্ত হয়েছে। বাট আসলে মেয়েলি যেই ব্যাপারগুলো, খেলনা আসলে মেয়েলি বলে কোনো কিছু ব্যাপার না, বাট কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে মেয়েরাই বেসিক্যালি খেলে। তারপরও যাই হোক, এটা নিয়ে আর বেশি কথা না বাড়াই, তোমাদেরকে দেখাই। আমি একটা সুন্দর জিনিস অর্ডার দিয়েছি। সো এইটা হচ্ছে গিয়ে একটা বড় পুতুল। এই পুতুলটা গুছিয়ে সব কিছু তোমাদেরকে দেখাবো, কারণ এটা যেহেতু ড্রেস ট্রেস ওরা পরিয়ে দেয় নাই, এখানে বার্থ সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। সো এটা গুছিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই জিনিসটা। কিংবা ডক্টর সেট অনেক পছন্দ করে। এতদিন ও যে ডক্টর সেটটা ইউজ করছিল, এই ডক্টর সেটটা কিন্তু বিড়ালের ছিল। হ্যাঁ, তো আমি ভাবলাম ওকে একটা ভালো ডক্টর সেট দেই, লাইক উপরতলা একটা থাকবে, এক সেট নিচের তলায়, কারণ দুতলায় দুই তলায় যখন ও খেলা করে তখনও সামটাইমস চায়। সো তুবা তাবিদের একটু আলাদা থাকুক, হয়তো ওরাও সামটাইমস দুজন একই জিনিস একই খেলনা চাবে। তো ইয়াস, ফাইনালি এই যে হচ্ছে গিয়ে ডক্টর সেটটা। এখানে অনেক কিছু আছে বাচ্চাদের। আমি সত্যি করে বলি, আমি বাংলাদেশে ডক্টর সেটগুলো কিনেছি, একদমই আমি কোয়ালিটিটা ভালো পাইনি। এত দাম দিয়ে কিনলাম, বাট কোয়ালিটি ভালো ছিল না। বাট এগুলোর কোয়ালিটি অনেক জোস। এই যে দেখো, এখান থেকে আমি এই কাগজটা সরিয়ে ফেললাম। সো এটা হচ্ছে গিয়ে ইউজ করলে, এই যে দেখো, লাইটও জ্বলবে, সাউন্ড হবে, অ্যান্ড these are good. আমার আসলে এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে। আমি যখন রিভিউ দেখেছিলাম শিনে বাচ্চাদের এই খেলনাগুলো খুবই ভালো, মানে আমার খুবই ভালো লেগেছে, আমার নিজেরই এগুলো খুব ভালো লাগে। হচ্ছে ওষুধ রাখার পর এই যে এটা হচ্ছে কি আরও একটা ওষুধের ডিব্বা। এইটা হচ্ছে চিমটি। লিটারেলি শরীরটা খুব একটা বেশি ভালো না, আমি আসলে যাই ধরছি হাত থেকে টুস টুস করে পড়ে যাচ্ছে। সো যাই হোক, এই যে এটা হচ্ছে, এটারও হার্টবিটের আওয়াজ করবে, যে এরকম প্রেস করলে হার্টবিটের আওয়াজ করবে। So it's good, it's good. এরপরে দেখাই কি কি আছে। কয়েকটা খুবই জরুরি জিনিস, লাইক আমরা যখন, স্পেশালি আমি যখন কানের দুল পরতে যাই, আমি কখনোই বেশিরভাগ টাইমে পুশ খুঁজে পাই না। সো এটা হচ্ছে গিয়ে পুশের সেট। তো এখানে কয়েক ধরনের পুশ আছে, তো আমি আমার প্রয়োজন মতো পুশ নিয়ে পড়তে পারবো। অ্যান্ড এটা ভালো লেগেছে, অনেকগুলো আছে এখানে বিভিন্ন টাইপের। This is good. তারপর এইটা হচ্ছে safety pin set. And এটা একটু আমি ভেবেছিলাম আর একটু বড় সেটটা হবে, এনিওয়েজ আমার অন্য সেটও আছে। এটা হচ্ছে কি ছোটো ছোটো সেফটি পিন মিক্স করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো এটা স্পেশালি তুবার জামা কাপড় অনেক সময় লাগে, ইভেন শাড়ি পরার সময় আমার এই জিনিসটা লাগবে। তারপরে এইটা বেসিকলি কিনেছি, আরও পরে পরবো, এটা কিন্তু কখনো আমিও পরলেও পরতে পারি। এটা হচ্ছে গিয়ে মাথায় পরার জন্য। এই টায়রা, কি টায়রা বলে নাকি এটা ক্রাউন বলে? অ্যাকচুয়ালি একদম ক্রাউনও না, এই জিনিসটা হচ্ছে গিয়ে এইভাবে থাকবে, হ্যাঁ এই যে এভাবে। লাইক তুবাকে সামটাইমস অনেক কিছু পরাই, অনেক ড্রেস ট্রেস সুন্দর করে, তখন ও ইয়েস, ওর তো মাথায় চুল আমি ফেলে দিয়েছি, আমি তো ফেলে দেওয়ার আগে এটা অর্ডার দিয়ে দিয়েছি। এনিওয়েজ এটা আমিও পরতে পারবো যদি কখনো পরতে চাই। তুবার চুলটা ফেলে দিয়ে না আমি একটা ঝামেলা পড়ে গেলাম। আমি আসলে কত প্ল্যান করে রাখি তুবাকে এভাবে এভাবে সাজাবো, সেটা আর করতে পারি না। এই জিনিসটা কি বলো তো, এটা হচ্ছে গিয়ে ম্যাজিক রিং, অ্যান্ড এইটা তুবার জন্য কিনেছি। লাইক তুবা অনেক ম্যাজিক ম্যাজিক করতে পছন্দ করে, এটা বড়রাও ইউজ করতে পারবে। সো এটা লাইট জ্বলবে। তুবা আসলে তোমাদেরকে এটা দেখাবো, এটার মধ্যে ব্যাটারি দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
এটা হচ্ছে গিয়ে সেফটি পয়েন্ট, এই সেফটি পিনের একটা বিকল্প একটা জিনিস। অ্যান্ড এইটা আমি এর আগেও অনেকবার কিনেছি। সেফটি পিনও যেভাবে হারিয়ে যায়, এই জিনিসটাও হারিয়ে যায়। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে ক্লিপ বা সেফটি পিন, যেটাই বলো না কেন, খুব সুন্দর করে আর জামাতে এটা লাগানো যায়। অ্যান্ড এটা দেখলে আসলে সেফটি পিন টাইপেরও লাগে না, হয়তো বা সামনে আমার এই জিনিসটা আমি আটকিয়ে দিলাম, এভাবে দিলাম। সো এই জিনিসগুলো দেখতে সুন্দর লাগে, এক একটা এক এক ডিজাইনের, অ্যান্ড আমার খুব ভালো লাগে আর কি এগুলো। অ্যান্ড দিশা হচ্ছে গিয়ে একটা ড্রেস দেখিয়েছিল, আমাকেও লিঙ্ক দিয়েছে। সো সেই লিঙ্ক দেখে এই ড্রেসটা কেনার লোভ সংবরণ করতে পারলাম না, এই ড্রেসটা কিনেই ফেললাম। এইটা হচ্ছে গিয়ে একটা সামার ড্রেস, একটা লং ড্রেস। কালারটা তো সুন্দর, এই কালারটা দেখেই আমি আসলে এই ড্রেসের প্রেমে পড়ে গিয়েছি। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, একটা লং ড্রেস। এই যে এইবার আমার অনেক সামার ড্রেস হয়েছে, সো জমিয়ে রাখি, পরবো হয়তো বা একটা সময়। আর এই যে একটু আগে বললাম না সেফটি পিনের বিকল্প, সো এগুলোও আরও কয়েকটা আছে ডেইজি প্রিন্টের। সো ইয়েস, এই হচ্ছে কি এখন আমার আপাতত শিন হল। আর আমি পুতুলটা জামা কাপড় পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সো বেসিকলি এই হচ্ছে গিয়ে আমাদের নতুন ডলি, তুবার জন্য সারপ্রাইজ। ওর চুলটা আমি বেঁধে দিয়েছি, কারণ আমি এটা একটু বেনিও করে দিতে পারি, কারণ তুবাই চুল একদম নষ্ট করে ফেলবে। সো ওর এখানে একটা ছোট পুতুল আছে, ওর ডামি আছে, ওর একটা ফিডার আছে, আর তার সাথে মোস্ট ইম্পর্টেন্টলি ওর একটা বার্থ সার্টিফিকেট আছে। এই হচ্ছে গিয়ে বার্থ সার্টিফিকেট। হ্যাঁ, ভাল লাগলো। রিবর্ন, বেবি রিবর্ন মানুষ কিনে, একদম তো ওইরকম আমি কিনে নাই, বাট এটা কিনেছি জাস্ট তুবার শখ পূরণ, সাথে অন টপ অফ that আমারও শখ পূরণ হলো। কেমন হয়েছে বলো তো এই ডলটা? অনেক শখ করে কিনেছি আমি।
এইটা না বুঝতে পারছি না কি জানি ডিফিকাল্টিস, এইটার লাইট জ্বলছে না, বাট এটা ঘোরা দেখেই তাবিজ যে খুশি হচ্ছে, বাবা রে বাবা। হ্যাঁ তাবিজ, হাই কপাল, হ্যাপি তুমি? হ্যাঁ তুমি হ্যাপি? আবার অফ করে দিলাম, আবার অন করব।
সুন্দর সুন্দর সুন্দর, ভালো লাগে। ওয়াও, কিন্তু বাড়ি বুড়ি দিয়ে সব ভেঙে ফেলবো বাবা। এটা লাইট কিভাবে জ্বলবে বাবা বলো তো? সবাইকে একটা হ্যালো দিয়ে দাও, বলে আসসালামু আলাইকুম, আমি দোস্তে তাবিদ। তুবা চলে আসবে আর আধা ঘন্টা পরে। তুবা পাখি বাসায় চলে আসছে।
Wow!
No, another surprise মা, অ্যানাদার। নো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
Yay!
ওকে মা, চোখ বন্ধ। তোমার হাত দাও, ধরো।
Baby!
দেখো তো কেমন বেবি,
<laughs>
কেমন বলো তো? It's big. <laughs> Are you happy?
Look, baby, the dummy.
হ্যাঁ, বেবি অনেক ভারী, বিগ বেবি।
<laughs>
হ্যাঁ, তাবিজ সোনাও চলে আসছে।
And baby, the baby.
আসো তোমাকে বেবি দেখাই। চোখ বন্ধ। ডক্টর,
Ah, thank you. Bye.
এই যে তোমার ওই যে ম্যাজিক উইন্ড, ওই যে ম্যাজিক ওইখানে।
Okay.
Wow, এটা হ্যাঁ, এই বেবি কি করবে এখানে? বেবি, তোমার বেবি ভালো লাগে নাই?
This is baby.
হ্যাঁ বাবা বাবা, কাম কাম কাম।
I'm sure.
হ্যাঁ আচ্ছা, তোমার বেবি লাগবে না? বেবিকে লাগবে না?
Hey, baby, look.
তাহলে তো টুমা দিয়ে দাও, বলো welcome home,
Yeah. Take me home.
I love you.
Baby home.
হ্যাঁ তো তোমার শোনো, বেবির একটা নাম দিবা? ওকে আমরা একটা নাম দিব। দেখো এটা কি হয়,
Thank you. Yeah.
কিন্তু এটা লাইট জ্বলার কথা মা, লাইট জ্বলে না।
<laughs> Wow. <laughs>
তুমি আজকে কি কি খেয়েছো নার্সারিতে?
Pizza.
Wow, Open করে দিব?
Doctor, doctor. What, doctor?
এই যে doctor, let me open it for you. Okay doctor.
Baby, see.
হ্যাঁ বেবি সিক, তুমি এখন শুধু এই বেবিকেই দেখবা। দাঁড়া ওয়েট করো। এই যে দেখো, এটা ধরো, এটা তুমি কানে দাও। তাবি তো খেলবে মা, তাবিদ হতে পারে না। এই যে দেখো কি হবে জানো, দেখো দিকে এসো, দেখেছো? তারপর এইটাতে কি হয় দেখো, দেখো, দাঁড়া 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 দাঁড়া,
No, baby, no, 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 no.
এই যে দেখো লাইট জ্বলে, দেখেছো? এটা কি দেখো, হাত দেখে, ওকে? আবার দেখো দেখো।
Oh no,
ওকে একটা দাও, ভাইয়াকে একটা দাও, ভাইয়াকে একটা দাও। এই যেটা কেচি। আচ্ছা, কি কি আছে এখানে দেখো তো।
Surprise!
তোমার চশমা পরবে না? চশমা, ডক্টরের চশমা পরো, পরো পরো, চশমা পরো। ডক্টর, ডক্টর। উলি বাবা, আমার সোনা তুবা। এই যে ডক্টরের কত কিছু এখানে আসে। তাবিদ সোনা, তোমাকে আমি ব্লু কালার কিনে দিব, ওকে বাবা? আচ্ছা, কত কিছু আসে এখানে। ইনজেকশন দেখো, ইনজেকশন তুবা, খুব সুন্দর এই সেটটা। Wow, I like it, very nice.
Mama,
হ্যাঁ, ও বেবিকে স্লিপ করাবে।
Hold on.
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি? এটারও লাইট জ্বলে, সব লাইট জ্বলে, দেখেছো? ও আহা, দেখি তো doctor Tuba. Hey doctor Tuba, look at me, you look so nice. Are you happy doctor Tuba?
Yes.
Tabid, Tabid সোনা কি করো? এখন থেকে আমাদের আর কাউকে ইনজেকশন দিও না, হ্যাঁ, শুধু বেবিকেই দিবা, ওকে?
That was it.
এটা তোমার, এটা তোমার জামায় ঝুলানো থাকবে। এই যে, এই যে দেখো দেখো, এটা তোমার ডক্টর ব্যাচ, ওকে? ও ও এখানে কোথায় ঝুলাবা এটা? দাঁড়াও, দেখো ডক্টর তুবা, হাসি দাও।
Feet.
Tabid বাবা, কি হয়েছে? করে আসবা? আচ্ছা,
Chubby.
Baby so big. Aww. Tabid small, baby big.
Meow.
আমাকে তুমি thank you দাও,
Thank you.
I love you বলো। বেবিটা একটু ভারী না? So big, তাবিদের থেকেও big.
Bye. Bye bye. No, small.
ওলি বাবা, Tabid small,
Yeah, bye bye.
অনেক ভারী। দাও, আমি রাখি। ইয়াল্লাহ, Okay,
Small. It's
খাও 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 খাও।
এখন কে ডিস্টার্ব করে?
আল্লাহ, তাবিদ সোনা হাঁটছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডান্স করে, সে লাফায়, সে লাফায়।
তাবিদ Tuba, so much fun.
দেখছো? I love you, Tuba.
এরপরে আমার ওই দিন আর শরীরটা খুব বেশি ভালো লাগে নাই, মেন্টালি ফিজিক্যালি সব কিছুই বলো। মোবাইলটা ওপেন করলেই বাংলাদেশের এই রকম। আর এইখানে আমার শরীরটা কেন জানি খুব খারাপ, জানি না। ডাক্তারের কাছে গেলে বলে you need more time, তোমার পরপর দুইটা বেবি হয়েছে, তোমার শরীর হিল হতে টাইম লাগবে। সো আসলে no more complain, nothing. But এই তো, এই হচ্ছে গিয়ে আমার আজকের ভিডিওটা। ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। হয়তোবা শরীরটা একটু কম সায় দিচ্ছে, হোপসো সব কিছু একদিন ঠিকঠাক হয়ে যাবে। আবারও আমি আগের মতো হাঁটতে বসতে উঠতে পারবো, বাচ্চাদেরকে নিয়ে একটু ফুরফুরা ফিল করবো ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবে, বাংলাদেশও একদিন ঠিকঠাক হয়ে যাবে সেটাও আশা করছি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।